इस तारीख के हमले के जवाब में हमने बाईस मिनट में आतंकियों के नौ सबसे बड़े ठिकाने तबाह कर दिए। दुनिया ने और देश के दुश्मनों ने भी देख लिया कि जब सिंदूर जब सिंदूर बारूद बन जाता है तो नतीजा क्या होता है।
দর্শক শুনলেন কিভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রী কিভাবে বললেন যে বাইশ তারিখে যে ঘটনাটা ঘটিয়েছিল জঙ্গিরা, এবং কি বলেছিল যে মোদিকে গিয়ে বল, আর সেই কথাটা বলাই আজকে জঙ্গিদের, পাকিস্তানি জঙ্গিদের একটা ভারী হয়ে মানে পড়লো আর কি। আমাদের দেশের প্রধানমন্ত্রী বললেন যে বাইশ তারিখে যে ঘটনাটা ঘটেছিল আমরা তার বদলা বাইশ মিনিটের মধ্যে নিয়ে নিলাম। ভাবতে পারছেন দর্শক, সত্যি আমাদের দেশের প্রধানমন্ত্রীর উপর আমাদের সম্পূর্ণ ভারতবাসীর ভরসা। আমাদের সম্পূর্ণ ভারতবাসী বুঝেছিল এবং কি বিশ্বাস ছিল যে আমাদের দেশের অন্ততপক্ষে আমাদের দেশের প্রধানমন্ত্রী এই ঘটনার বদলা নেবে। তাও আবার হিন্দুদের সিঁদুর দেখে দেখে, মানে হিন্দু দেখে দেখে যে হত্যা, এটা যে নির্মমভাবে হত্যা করেছিল এবং কি বেশ কয়েকজনের যে সিন্দুর বা সিঁদুর মুছে গিয়েছিল কপাল থেকে, সেই বদলাটা নেবে। অ্যাট লাস্ট আমাদের প্রধানমন্ত্রী, আমাদের ভারত সেনা সেই ঘটনাটার বদলা একদম প্রখরভাবে নিয়েছে। এবং কি জঙ্গিরা ভেবেছিল যে হয়তো ওই হালকা ফুলকা বদলা নেবে, এর আগে যেরকম নিয়েছিল আর কি, তাতে কিছু যায় না আসে না, আমরা সেটা অ্যাডজাস্ট করে নেব। কিন্তু এইবার যে আমাদের দেশের প্রধানমন্ত্রী এত বড় একটা বদলা নেবে, পাকিস্তানের যে জায়গায় জঙ্গি সংগঠন আছে, জঙ্গি ঘাঁটি আছে, সেসব জঙ্গি সব সব জঙ্গি ঘাঁটিগুলো একদম ধ্বংস করে দেবে, এটা কিন্তু ধারণা ছিল না কারো, কারো ধারণা ছিল না। পাকিস্তান সরকার এবং কি পাকিস্তান জঙ্গিদেরও এটা ধারণা ছিল না। এবং কি আজকে এই সভাতে যে আমাদের প্রধানমন্ত্রী বললেন, এই সভাটা হয়েছিল রাজস্থানে, বিশাল জনসভা, অসংখ্য লোক। সেখানে আমাদের দেশের প্রধানমন্ত্রী সুন্দরভাবে দেশবাসীকে আরও বিশ্বাস দিলেন যে দেশে যদি কোনো জঙ্গি বা অন্য দেশের জঙ্গি যদি আমাদের ভারতবর্ষের সাধারণ মানুষ এবং কি আমাদের বিশেষ করে নারীকে দুঃখ দেওয়ার চেষ্টা করে এবং কি যন্ত্রণা দেওয়ার চেষ্টা করে, তাদের সিঁদুর মোছার চেষ্টা করে, তাহলে আমাদের দেশের সরকার, আমাদের দেশের জনসাধারণ সেই শত্রু দেশকে, সেই জঙ্গি দেশকে ছেড়ে কথা বলবে না। এবং কি এও বললেন যে আমাদের দেশের সিঁদুর যদি একবার বারুদে পরিণত হয়, তাহলে সেই বারুদের বিস্ফোরক যে কতটা ভয়ঙ্কর সেটা বুঝিয়ে দিল আমাদের ভারত সরকার, আমাদের ভারত সেনা। এখন এ ঘটনা হওয়ার পর সম্পূর্ণ বিশ্ব, সম্পূর্ণ ওয়ার্ল্ড, গোটা ওয়ার্ল্ড এখন বুঝতে পেরে গেছে যে ভারতের সঙ্গে ছেলেমেলে খেলা যাবে না, ভারতের সঙ্গে মানে ভারতকে কোনো ক্ষতি করবে এরকম কোনো কাজ করা যাবে না, নাহলে ভারত কিন্তু পুরো বিশ্বকে কাঁপিয়ে দিতে পারে। এবং কি এবং কি এই যে পাকিস্তানের সঙ্গে পাকিস্তানের সঙ্গে যে আমাদের ভারত যুদ্ধ করলো, সেখানে আমরা দেখেছি যে সম্পূর্ণ ভারতবাসীর ভারতবাসীর নির্মিত নির্মিত মেকানিজম ব্যবহার করে সেই পাকিস্তানকে পরাস্ত করলো। পাকিস্তানের নয় নয়টা জঙ্গি সংগঠন বড় বড়, সেই জঙ্গি সংগঠনকে একদম ধূলিসাৎ করে দিল। এটা প্রমাণ করালো যে ভারত কতটা শক্তিশালী এবং কি ভারতের যে নৌসেনা, ভারত সেনা এবং কি ভারতের যে মেকানিজম, যেমন রাইফেল, তারপর ড্রোন, তারপর সুদর্শন চক্র, ব্রহ্মাস্ত্র, এগুলো যে আছে কতটা শক্তিশালী সেটা প্রমাণ করালো। ফলে ফলে এর পরবর্তীকালে কোনো যদি এরকম জঙ্গি আমাদের দেশে আঘাত হানতে চায় তাহলে দশবার ভাববে, দশবার ভাববে এবং কি লাস্ট ডিসিশন নেবে যে না, ভারতের উপর অন্তত এরকম আক্রমণ বা বিক্ষোভ করা যাবে না। কারণ ভারত এখন এক থেকে তিন গুণ বদলা নিচ্ছে বা নিতে জানে, ফলে ভারতের উপর অ্যাটাক করা যাবে না। আর এবার আমাদের ভারত সরকার বলেও দিয়েছে যে এবার যদি কোনো জঙ্গি হামলা হয় তাহলে আমরা সেটাকে যুদ্ধ হিসাবে ধরে নেব এবং কি আমরাও যুদ্ধ সরকার শুরু করে দেব। আমরা কোনো মানে ইয়ে মানে প্রমাণ বা দেখার ইয়ে চেষ্টা করব না যে এটাকে সত্যি জঙ্গি মানে অ্যাটাক না অন্য অ্যাটাক, আমরা এটা ডিসকাস করব না, এটা আমরা ধরবো না, ডাইরেক্ট আমরা যুদ্ধ শুরু করে দেবো, ডাইরেক্ট সেই দেশের উপর হামলা করব। ফলে আপনারা তো হয়তো সোশ্যাল মিডিয়াতেও শুনেছেন যে এই যে পাকিস্তানের একজন জঙ্গি আর কি তিনি বলেছিলেন তিনি বলেছিলেন যে আমাদের আমার পরিবারের চোদ্দ জন সদস্য এই ঘটনায় মারা গেছে, ফলে আমিও মারা গেলে হয়তো ভালো হতো, কারণ পরিবারের আপনজন ছিল, সে দুঃখটা ধরে রাখতে পারেনি। তো তার জন্য বলছিল যে আমিও যদি এই যুদ্ধে মারা যেতাম তাহলে ভালো হতো। তবে যাই হোক, আমাদের দেশের প্রধানমন্ত্রী বারবার বলছে যে দেশে কোনো কেউ যদি দেশকে আঘাত করতে চায় তাহলে সেই আঘাত আঘাতের প্রতিবাদ জানাবে আমাদের প্রধানমন্ত্রী। আর একশো চল্লিশ কোটি মানুষের বিশ্বাস, বর্তমান যে মোদী সরকার আছে তিনি কিন্তু অত্যন্ত একজন দক্ষ ব্যক্তি। কোনটাকে কিভাবে প্রতি মানে প্রতিবাদ করতে হয়, কোন সিস্টেমে প্রতিবাদ করতে হয়, এটা কিন্তু জানা, ভালো করে জানা আছে। কারণ প্রথমে আমরা দেখেছিলাম কি, বাইশ তারিখের ঘটনার পর প্রথমে সিন্ধু চুক্তি, তারপর নানা রকম যে পণ্য ভারতের পণ্য পাকিস্তানে যেত সেগুলো বন্ধ করে দেওয়া, জল বন্ধ করে দেওয়া, নানা রকম। ফলে মানে যুদ্ধ শুরু হওয়ার আগেই পাকিস্তানের বেহাল অবস্থা। এবং কি সেখানে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি যে পাকিস্তানের জল পাচ্ছে না, জলের অভাবে ফসল হচ্ছে না, এবার ফসল না হলে সেখানকার লোক অনাহারে মারা যাবে। ফলে এগুলো মানে কোন দিক থেকে মানে চারিদিকে দিক থেকে যে পাকিস্তানকে জব্দ করতে পারে ভারত, এটা কিন্তু বুঝিয়ে দিল। চারিদিক থেকে চারিদিক থেকে জব্দ করতে পারে পাকিস্তানকে এবং পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে পারে, এবং ভারত যদি চায় তাহলে পাকিস্তানকে বাইশ মিনিটের মধ্যে খতম করে দিতে পারে। জঙ্গিরা হয়তো অন্য কিছু ভেবেছিল, জঙ্গিরা ভেবেছিল যে সেখানে সিঁদুর দেখে দেখে বা সিঁদুর বেছে বেছে আমরা হিন্দু বেছে বেছে মারব, ফলে হিন্দুদের মনে আতঙ্ক হবে, হিন্দুরা ভারতে জড়সড় হয়ে থাকবে, প্রতিবাদ করার সাহস পাবে না, এই এইরকম হয়তো কোনো একটা টার্গেট করেছিল, কিন্তু জানে না যে ভারতের সরকার হিন্দু সরকার। তো দর্শক, আজকে এটাই ছিল আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে like, comment, share and subscribe অবশ্যই করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।